হ্যালো বন্ধুরা, নতুন এক ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সন্ধেবেলা চিকেন পকোড়ার সঙ্গে হবে চা, মাসালা চা। তো এখানে আমি মানে মৌরি নিয়ে নিয়েছি হাফ চামচ, এখানে তিনটে এলাচ নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি লবঙ্গ আর দারচিনি। একটা করে কোটার মধ্যে দিয়ে দেব কুটে নেওয়ার জন্য। সুন্দর করে এগুলো আমি কুটে নেব ভালো করে। এটা আমি ভালো করে এইভাবে কুটে নেব সুন্দর করে মশলাটা। তো এখানে নিয়ে নিয়েছি একটা পাত্রে, পাত্রের মধ্যে দিয়ে দেব আমি এখানে দু কাপ দুধ। এই কাপের দু কাপ দুধ দিয়ে দিলাম। তো এখানে আমি আড়াই কাপ দুধ দিয়ে দিয়েছি, ভালো করে কুটে নিয়েছি। এটা দুধটা হয়ে গেছে গরম, চারিদিকে ফোটান মানে ফুটতে শুরু করেছে। ওর মধ্যে দিয়ে দেব আমি কোটা মশলাগুলো দিয়ে দেব, আর দিয়ে দেব চা পাতা। এখানে দু চামচ চা পাতা দিয়ে দেবো আমি। তো ফুটতে শুরু করেছে দেখতে পাচ্ছেন। সব থেকে বড় জিনিস হচ্ছে এই মানে যাদের এসি নেই তাহলে কিছু বলার নেই। আর আমি ভাবলাম সন্ধেবেলা প্রচুর গরম, মানে কিচেনে আমার মানে নাইটি ভিজে গেছে গরমে, নাইটি পরে আছি, নাইটি ভিজে গেছে। এবং ভাবলাম একটা ভূতের সিনেমা দিয়ে এবং এই কফি করে খাওয়া যাক, কিন্তু আমার সময় নেই ভূতের সিনেমা দেখার। তো এই যে চা বানাচ্ছি আর চিকেন পকোড়া বানিয়েছি, এই দিয়ে হবে খাওয়া। তো দুধটা টকবক করে ফুটে যাক, খেয়াল রাখবেন যেন উতলে না পড়ে যায়। তো স্লো গ্যাস দিয়ে আমি তিন চার মিনিট এইভাবে ফুটিয়ে নেব এবং একটা এরকম গোলা দিয়ে এরকম দিয়ে একটা ভালো করে গুলে নেব। এটা না থাকলে একটা চামচ দিয়ে সুন্দর করে গুলে নেবে। তিন চার মিনিট আমি এইভাবে ভালো করে গুলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসছে। দিয়ে দেবো এখানে আমি দেড় চামচ মতো চিনি, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। কেউ মিষ্টি বেশি খায়, কেউ কম মিষ্টি খায়। আমাদের বাড়িতে প্রচুর চায় কম মিষ্টি খায়। খুব সুন্দর একটা সেন্ট আসছে, মানে কি বলবো ভুরভুর করছে সেন্টে। সেন্ট এত ভালো সেন্ট। ভালো করে আবার ফাটিয়ে নেব, সুন্দর করে ফাটালে আরো সুন্দর হবে চাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মাসালা চাটা হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে। এটা আমি এবারে ছেঁকে নেব। মানে সেন্ট এত সুন্দর বার হচ্ছে, মানে এই চা খাওয়ার পরেও আপনাদের মানে কি বলবো, এমনিতে যে মশলাগুলো দিয়েছে খুব ভালো শরীরের পক্ষে, দারুণ মানে ভালো। আর এইভাবে হালকা করে চিনি দিয়ে বানিয়েছি, এত সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। তো আমরা ছেঁকে নিই চাটা, চলুন। আমি নিয়ে নিয়েছি মগ, মগের মধ্যে দিয়ে দেবো আমি ঢেলে। এই দেখুন কি দারুণ হয়েছে। তো বন্ধুরা চা হয়ে গেছে এবং ওর সঙ্গে পকোড়া, ছোলা, বিস্কুট, ঝুড়ি ভাজা আমার শাশুড়ি আম্মা এসছেন, ওনার জন্য দেয়া হচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিশা খাওয়া শুরু করে দিয়েছে। এই দেখুন সস দিয়ে, আর এখানে নিয়ে নিয়েছে মাসালা চা।